হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অরোরা পর্ব উনত্রিশ, লেখা সামিয়া খান। সাদা রঙের আঁচল দিয়ে চোখের কোনা মুছে নিচ্ছে অরোরা। কান্না করার দরুন কাজল অনেকটা লেপটে গিয়েছে। তার থেকে খানিকটা দূরে স্টেজের সামনে লোক সমাগমে ভর্তি হয়ে আছে। ওখানে একটু পর অনেক বড় একটা প্রজেক্ট উদ্বোধন হবে। তাদের মধ্যে তায়েফ আছে। সে আর তাজ নামের মেয়েটা একত্রে এক টেবিলে বসেছে। তায়েফ অরোরাকে কোথাও যেতে না করেছে বিধায় সে কোথাও যায়নি। আচমকা ইরানি এসে তার পাশে চেয়ার নিয়ে বসলো। অরোরা ভাবল তায়েফ হয়তো ইরানিকে পাঠিয়েছে তার জন্য। তবে ভুল প্রমাণিত হলো ইরানির কথা। তোমাকে মিথ্যা আশা দেব না স্যার, আমাকে পাঠায়নি, আমি নিজ থেকে এসেছি। আবারও শুধু শুধু ছোট্ট করেও বলল। বুক ফেটে কান্না আসছে তার এখন। ইরানির বড্ড মায়া হচ্ছে অরোরার জন্য। ব্যাগ থেকে একটা টিস্যু বের করে অরোরা লেপটে যাওয়া কাজল মুছে দিল। হালকা হেসে বলল, কেঁদো না, তোমার জন্য তোমার জন্ম অনেক ধনীর ঘরে হলে ভালো হতো। এই দুঃখের সময়ও প্রচণ্ড হাসি এলো অরোরার। অনেক সময় ধরে বিভিন্ন মানুষের বক্তৃতা হওয়ার পর সায়ন এলো মাইকের সামনে। মূলত তার কোম্পানি এই প্রজেক্টটা পেয়েছে। অনেক বড় বড় ব্যবসায়ীও চেষ্টা করে যা পারেনি তা সায়ন করে দেখেছে। মাইকের সামনে এসে বেশ কিছু সময় সায়ন চুপ হয়ে থাকলো। তার ব্যবহার কথাবার্তার মধ্যে কোনো দাম্ভিকতা নেই। একটা নিঃশ্বাস নিয়ে সায়ন বলতে আরম্ভ করলো, আমি এখানে লম্বা চড়া কোনো স্পিচ দেব না, শুধু কয়েকজনের কথা বলবো আজকে। আমি সাধারণ একটা গ্রামের ছেলে, মা বাবা নেই, সেই হিসেবে আমি এতিম। দাদাজান আমাকে বড় করে তুলেছেন। ছোট্টবেলায় দেখতাম দাদাজানের খুব শখ ছিল হজ পালন করার। আলহামদুলিল্লাহ আমি তা পূরণ করতে পেরেছি। প্রত্যেক বছর এখন দাদাজান হজ করতে যান, সাথে এতিম আরও একজন যুবককে নিয়ে। সম্পূর্ণ খরচ দাদাজান বহন করেন। এজন্য সবসময় দাদাজান আমাকে বলেন আমি যেন কোনো টাকা হারাম উপার্জন না করি। তবে এই যে হজগুলো পালন করা হচ্ছে তা কি শুদ্ধ হবে? আল্লাহর কাছে কি জবাব দেবে মৃত্যুর পর? দাদাজান এ কথাটা সবসময় মাথায় রাখি। আরও একজন আছে আমার মনুমা, উনিও সাধারণ গ্রামের একজন হেড ম্যাডাম, কিন্তু ছোটোবেলায় আমার প্রথম শিক্ষক হয়েছিলেন। তা তার শিক্ষাগুলো আমি এখনও অক্ষরে অক্ষরে মনে রেখেছি। এসব কথাগুলো কেন বললাম জানেন? সায়ন কিছু সময়ের জন্য নিশ্চুপ হয়ে পড়ল। দূর থেকে মনোযোগ দিয়ে সব কিছু শুনছিল অরোরা। সায়নের দাদাজানকে বহুবার ধরে বহুবার দূর থেকে দেখেছে এবং মনুমাকেও চিনতে পারল। হেড ম্যাডামের মুখটা চোখের মধ্যে ভেসে উঠল অরোরা। ওদিকে সায়ন আবার বলতে শুরু করেছে, এসব বলার একটাই রিজন, আমি এই প্রজেক্টটা ছাড়ছি। তার প্রধান কারণ হলো এই প্রজেক্টের ফলে হাজার হাজার বন্য পশু মারা যাবে, দরিদ্র মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এমনকি পরিবেশের জলবায়ুর উপরেও খারাপ এফেক্ট পড়বে। That's why আমি প্রজেক্টটা ছাড়ছি, আমার আর কিছু বলার নেই। Thank you all. ইতিমধ্যে অনেকগুলো গুঞ্জন উঠে গিয়েছে চারদিকে। তার সামান্য হেসে তাইবকে বলল, দারুণ চালাক ছেলেটা, একদম প্রজেক্ট করলো না, উল্টো সব কিছু ডুবিয়ে রেখে গেল। সায়নের এই একটা স্টেটমেন্টে এই কোম্পানিকে দেউলিয়া করে দেবে। সায়নের এহেন কর্মকাণ্ডে সকলে হতভম্ব। ওসব তোয়াক্কা না করে সায়ন লোক সমাগম থেকে বের হয়ে এলো। দূর থেকে তাকে বের হতে দেখে অরোরা তড়িঘড়ি করে সায়নের সামনে দাঁড়ালো। শাড়ি পরে দৌড়ে আসতে গিয়ে হাঁপিয়ে উঠেছে। অরোরাকে দেখে মিষ্টি হেসে সায়ন বলল, কিছু বলবে বাচ্চা? হুম, আপনার মনুমাকে বলবেন অরোরা তার উপর বড্ড অভিমান করেছে। তাই অরোরার ভাবভঙ্গি দেখে কিছু ঠাহর করতে পারছে না। মেয়েটা অনুষ্ঠান থেকে আসার পর থেকেই কেমন নিশ্চুপ হয়ে গেছে। এমনিতেও অরোরা নিশ্চুপ, তবে এই নীরবতায় কিছু একটা আছে। সিনানকে তার দাদুর কাছে নিয়ে এসেছে অরোরা। আজকে মনে হয় তাদের সাথেই থাকবে সিনান। তাই বিষয়টা বুঝতে পেরেও কিছু বলল না। শুধু ডিনারের সময় জিজ্ঞেস করলো, খাবে না কিছু অরোরা? এমনি ক্ষুধা নেই। বেশ শান্ত হয়ে জবাব দিল অরোরা। একটু পর আর কিছু না বলে সিনানকে নিয়ে ঘুমিয়ে পড়ল। তাই সারা রাত ঠিকমতো ঘুমাতে পারল না। অরোরাকে বুকে না নিয়ে ঘুমালে ইদানিং ঘুম হয় না। সকালে উঠেও সব কিছু সেই রাতের মতো। অরোরা কী নিয়ে এতটা ক্ষুণ্ণ হয়েছে তা অনুধাবন করতে পারছে না তাই। অবশেষে এরকম লুকোচুরি খেলা শেষ করে নিজেই বলল, তুমি আমার উপর রাগ করেছো অরোরা? তাইবের প্রশ্নটা শুনে ফুঁসে উঠল অরোরা। না, আপনার উপর কেন রাগ করবো আমি? আপনি আদৌ রাগ করার মতো কিছু করেছেন? দেখো, কালকে বিকেলে আমার ওরকম করা উচিত হয়নি বউ, সরি তো। তাই এসে অরোরাকে জড়িয়ে ধরতে নিলে সরে এলো সে। অনেকটা উত্তেজনা নিয়ে বলল, কিসের জন্য মাপ চাইবেন আপনি? আমাকে কুত্তার বাচ্চা বলায় নাকি আমার মৃত বাবাকে শুয়োর বলায়, অথবা আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলায়? একটা কথা বলেন তো, আমার বয়স কত? তাই বিষয়টা শীতল করার জন্য মজা করে বলল, তুমি ষোলো বছরের বুড়ি। ঠিক আমার ষোলো বছর, আপনার তিরিশ বছরের উপরে। তবে কেন এত দরকার পড়েছিল এই যোগ্যতাহীন মেয়েটাকে বিয়ে করতে? আমি চেয়েছিলাম আপনাকে বিয়ে করতে।
না তো, উল্টো ঘৃণা করতাম আপনাকে। আপনি তো জোর করে বিয়ে করে বাসর রাতে আমাকে খুব লিখেছেন। অরোরা বেশি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে। তো এখন আমাকে মারবেন? এই দেখেন কালকে মেরে কি করেছেন। অরোরা পেটের উপর থেকে কাপড় সরালো। অনেকটা জায়গায় তাইফের খামচানো দাগ। ইস, জায়গাটা এমন হয়েছে, আমাকে আগে কেন বলনি? তাতে আপনি আরও মারতেন আমাকে। তাছাড়া আপনার মতো লোকের থেকে কি আশা করা যায়, যার চলাফেরা বেশ্যাদের সাথে। অরোরা এবার বকবো আমি? বকেন, কি বলে বকবেন? বেশ্যা, যোগ্যতাহীন কুত্তার বাচ্চা। আরে আমাকে বিয়ে করতেন না, পড়াশোনা করতে দিতেন, তারপর দেখতেন আমার যোগ্যতাকে। এবার তাই নিজেকে আর সামলাতে পারল না, মুখ ফসকে বলেই ফেলল, আমার সাথে বিয়ে না হয়েই ওই অশিক্ষিত মূর্খ রাজীবের সাথে বিয়ে হলে খুশি হতে, তাই না? না তো, রাজীব ভাই মূর্খ ছিল না, আপনার থেকে অন্তত ভালো ছিল। যে কিনা নিজের ছেলেকে জারজ মনে করতে পারে, তার থেকে অন্তত রাজীব ভাই ভালো। শুধু লোকটা বোকা দেখে আত্মহত্যা। অরোরা আর বলতে পারল না, কান্না করতে করতে নিচে বসে পড়ল। অনেকদিন পর জোরে জোরে কাঁদছে সে। আমি বলেছিলাম আমাকে বিয়ে করেন, নিজেই আমার মাকে যা নয় তা বুঝিয়ে বিয়ে করলেন, আবার আমার মাকে যা নয় তাই বলেন। এত ভালো লোক আপনি। বিষয়টা হাতছাড়া হয়ে যাচ্ছে বুঝলো তাই। জলদি করে অরোরা পাশে বসে তাকে বুকে টেনে নিল। ছাড়েন আমাকে, এভাবে স্পর্শ করলে আমার মোটেও ভালো লাগে না। এমন ব্যবহার কেন করছো আমার সাথে তুমি? অনেক কষ্টে ব্যবহার আমার রপ্ত করেছি, মাঝখানে আপনারা আমার জীবন শক্তি শেষ করে দিয়েছিলেন। অরোরা চোখ মুছে উঠে দাঁড়ালো, অনেকটা শান্ত হয়ে গেছে সে। তাই অবাক হয়ে তাকে দেখছে। শেষবার বাসর এমন দেখছিল। কান্না মিশ্রিত গলায় অরোরা আবার বলল, আপনাকে শুধু একটা কথা বলি তাই, আমি পড়াশোনা আবার শুরু করব। যদি সঠিক মতো পড়াশোনা করতে দেন তবে যোগ্যতায় আপনার থেকে কম হব না আমি। তখন মেপে নেবেন যে ওই তাজের নখের সমান আমি নাকি তাজ আমার নখের সমান চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট।